Hello everyone, welcome to my channel Paul's Kitchen. আজকে আমি হাজির হয়েছি আপনার জন্য পটল দিয়ে তৈরি একটা স্পেশাল ইউনিক রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখাবো কীভাবে পটল দিয়ে পনিরের অসাধারণ সাথে একটা রেসিপি তৈরি করা যায়। তাহলে চলুন দেরি না করে শুরু করা স্পেশাল চচ্চড়ির রেসিপিটা। আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন।
তো এই রেসিপি তৈরি করতে লাগছে আমি এখানে ৭টা পটল। তো পটলগুলিকে প্রথমবার উপরের দিকে অংশটাকে এমন করে কাটবেন, তারপর নিচের দিকে অংশটাকে ঠিক এমন করে কাটবেন। এবার পটলের খোসাটাকে তুলে ফেলে দিতে হবে। পটলের খোসা তোলার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, পুরো পটলের খোসাটা তুলবেন না, অল্প অল্প করে এবং অল্প অল্প করে পটলের খোসাটা তুলবেন। যেমন এক পাত তুলেছে, তারপর আবার একটু বাদ দিল, বাদ দিয়ে আবার একটু খোসা তুলছে। এমন করে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেবেন। যদি এমন করে না ছাড়েন না কী হবে, পটলগুলো সেদ্ধ করার সময় ভালো করে একদম থেতলে যাবে, খেতেও ভালো লাগবে না। কি সুন্দর করে পটলের খোসা ছাড়িয়ে নিয়েছে, এমন করে আপনারা পটলের খোসাগুলো ছাড়িয়ে নেবেন। এবার এটাকে মাঝ বরাবর কাটবেন। কি সুন্দর করে কেটেছে, ঠিক আপনারা যেভাবে করে পটলটা কেটেছে ঠিক আপনারা ঠিক এমন টাইপের করে কাটবেন। দেখুন সবকটা পটলকে ভালো করে খোসা ছাড়ানো হয়ে গেছে, কারণ মাঝ বরাবর কাটাও হয়ে গেছে। এবার পটলগুলির মধ্যে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু নুন। দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো পটলগুলিকে। দেখুন কি সুন্দর করে পটলগুলোকে ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমরা ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, দিচ্ছি পরিমাণ মতো হাফ টিস্পুন মতো নুন। নুন দিয়ে তেল দিয়ে ভালো করে কড়াইটার মধ্যে লাগিয়ে নেবো। কোনো কিছু ভাজার সময় এমন করে তেল নুন দিয়ে ভালো করে কড়াইটার মধ্যে লাগিয়ে নিয়ে তাহলে যে কোনো কিছু ভাজার সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না এবং কড়াইয়ের মধ্যে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবার আমরা একে একে পটলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পটলগুলো তেলের মধ্যে ছাড়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, পটলের যে কাটা অংশটা আছে সবসময় নিচের দিকে রাখবেন, উপরের দিকে রাখবেন না। যদি নিচের দিকে রাখেন তাহলে কী হবে, পটলগুলো ভাজার সময় পটলগুলো কুচকেও যাবে না, ঠিক করে ভাজাও হবে। দেখুন আপনার এখানে সবকটা পটলকে একে একে আমরা উল্টে দিয়েছি। এখন সবকটা পটল উল্টানো আছে, একটা পটলও উপর দিকে করা নেই, কাটা অংশগুলো সবকটা নিচের দিকে আছে। এবার একটু হালকা লালচে করে ভেজে নিলে দেখুন এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এমন করে পটলগুলোকে একটু উল্টে পাল্টে আমরা লাল লাল করে ভেজে নেব। আর পটলগুলো যদি এমন করে লাল করে না ভাজেন না, পটল একটা কাঁচা কোনো থেকে যায়, খেতেও ভালো লাগে না। দেখুন কি সুন্দর করে আমরা পটলগুলো ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা পটলগুলোকে আমরা নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। এবার আমরা পনির তৈরি করার জন্য এখানে একটা সসপ্যানের মধ্যে 1 লিটারের মতো দুধ নিয়ে নিলাম। এবার দুধটাকে ভালো করে আমরা জাল নিয়ে নেব। দেখুন দুধটা ভালো করে জাল নেওয়া হয়ে গেছে, এই হলো ফিটকিরি। এবার আমরা এর মধ্যে অল্প একটু ফিটকিরি দেবো। ফিটকিরি দিয়ে দুধটাকে কন্টিনিউ নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন কি সুন্দর করে পনিরটা হয়ে যাচ্ছে। আর আপনারা সবসময় অল্প অল্প করে ফিটকিরি দেবেন। যদি বেশি পরিমাণে ফিটকিরি দিয়ে ফেলেন তাহলে কি হবে, পনিরটা একদম শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, কষকষ লাগবে। দেখুন কি সুন্দর করে পনিরটা তৈরি করা হয়ে গেলো, দুধটা আলাদা হয়ে গেছে, পনিরটা আলাদা হয়ে গেছে। এবার এটাকে আমরা ছেঁকে নেবো। তার জন্য একটা ঘটি নিয়েছি, ঘটির মধ্যে একটা পরিষ্কার কাপড় নেবেন। কাপড়টা নিয়ে এমনকি ভালো করে মাছ বরাবর একটু চেপে দিলাম। দিয়ে তারপর এর মধ্যে আস্তে আস্তে যে আমরা যে পনিরটা বানিয়ে রেখেছিলাম, এই জল সহ পনিরটাকে আমরা এর মধ্যে ঢেলে নেব। দেখুন কি সুন্দর করে সবটাকে আমরা ঢেলে নিচ্ছি। দেখুন আমাদের এখানে সবকটা ঢালা হয়ে গেছে। দেখুন কি সুন্দর করে পনিরটাকে আমরা ঢেলে নিয়েছি এই কাপড়ের মধ্যে। এবার কাপড়টাকে আস্তে করে এমন করে তুলে নেবো। তুলে নিয়ে এবার এটাকে এই একটা পুটলি শেপ দিয়ে নেবো। পুটলি শেপ দিয়ে এটাকে এমন করে আস্তে আস্তে করে এমন করে ঘুরিয়ে ঘুরিয়ে এর থেকে যে এক্সট্রা যে জলটা আছে পনিরে, ওই জলটাকে বের করে নেবো। কিন্তু কি সুন্দর করে ভিতরে এক্সট্রা জলটা বেরিয়ে আসছে। আপনারা ঠিক এমন করে এক্সট্রা যে জলটা আছে ওটাকে এমন করে ভালো করে বের করে নেবেন। কি সুন্দর করে এটাকে পুটলি শেপ দেওয়া হয়ে গেছে। আমার এক্সট্রা জলটা আছে ওটাও ভালো করে বের করে নিলাম। এবার আমরা এটা একটা বাটির মধ্যে রেখে দেবো বাকি যে জলটা আছে ওটা বেরোনোর জন্য। এবং 5 মিনিট পর আমরা পুটলিটাকে খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর করে আপনার পুটলিটা খোলার পর দেখুন কি সুন্দর করে গোল একটা পনির হয়েছে। দেখুন কি সুন্দর করে পুরো গোল হয়েছে কিন্তু পনিরটা। এবার আমরা পনিরটাকে আমরা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। দেখুন কি সুন্দর করে পনিরটাকে আমরা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিলাম। একদম মিহি করে গ্রেট করা হয়ে গেছে পনিরটা। এবং কি সুন্দর এমন করে আপনার পনিরটাকে ভালো করে প্রথম করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেন। এবার দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে হলুদটা দিয়ে ভালো করে পনিরটাকে আমরা ম্যারিনেট করে নেব। দেখুন কি সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার গ্রেট করে রাখা পনিরটা দিয়ে পনিরটাকে একটু হালকা লালচে করে ভেজে নেবো। যদি পনিরটাকে যদি আমরা হালকা লালচে করে না ভাজেন না, পনিরের একটা কাঁচা গন্ধ থেকে যায়, পনিরটাও খেতে ভালো লাগবে না। আর পনিরটা একটু হালকা করে ভাজুন, যদি বেশি ভেজে ফেলেন তাহলে পনিরটা শক্ত হয়ে যাবে। দেখুন কি সুন্দর করে পনিরটা হালকা লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নিচ্ছি ভেজে রাখা পনিরটাকে একটা বাটির মধ্যে। এবার আমরা একটা ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 3টি শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো 5 ফোড়ন। ফোড়নটাকে একটু হালকা লালচে করে ভেজে নেব। দেখুন কি সুন্দর ফোড়নটা লালচে রঙের ভাজা হয়ে গেছে। এবার আমরা আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো দিয়ে একটা মশলা বানিয়েছিলাম, ও মশলাটা আমরা দিয়ে দিলাম। এই মশলাটা কন্টিনিউ নাড়তে থাকবো, নাড়তে নাড়তে দেখুন মশলা কি সুন্দর করে কষে গেছে। এবার হলো এভারেস্টের সাম্বার মশলা, আমরা এর মধ্যে 1 চামচের মতো সাম্বার মশলা দিয়ে সব কটা খাবারটা ভালো করে মিক্স করে নিলাম। আর মশলাটাকে আবার একটু ভালো করে আমরা কষিয়ে নেব। এদিকে দেখুন আমরা কিছু চিনে বাদামকে ভালো করে আমরা পেস্ট করে নিয়েছি। এবার পেস্ট করে রাখা চিনে বাদামটা আমরা এর মধ্যে দিলাম, দিয়ে সব কটা উপকরণকে মশলার সঙ্গে একদম ভালো করে কষিয়ে নেব। দেখুন পনির পুরোটা সুন্দর করে কষে গেছে। এবার আমরা ভেজে রাখা পটলগুলো দিলাম। পটলগুলো মশলার সঙ্গে একদম ভালো করে আমরা কষিয়ে নিতে হবে। এটা যত ভালো করে কষাবেন তত খেতে ভালো লাগবে। এবার আমরা এর মধ্যে দিয়েছি ভেজে রাখা পনির। পনিরটাকে দিয়ে সব কটা উপকরণকে পনিরের সঙ্গে, মশলার সঙ্গে, পটলের সঙ্গে সব কটা ওকে ভালো করে আমরা কষিয়ে নিলাম। দেখুন পনিরটা কষে গেছে। এবার আমরা গ্রেভি তৈরি করে দিচ্ছি পরিমাণ মতো জল। এই রেসিপিটা কিন্তু বেশি গ্রেভি হবে না, একটু গামাখা গামাখা টাইপের গ্রেভি হবে, তা অল্প পরিমাণে জল দিলে হবে। এবার আমরা এটা 4-5 মিনিট পর দেখুন মোটামুটি হয়ে এসছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে সব কটা উপকরণকে ভালো করে আবার মিক্স করে নিলাম। দেখুন তৈরি করা হলো গরম গরম রেসিপিটা। দেখুন তৈরি হয়ে গেল গরম গরম রেসিপিটা। এই রেসিপিটা আপনার গরম গরম ভাত বা রুটির সঙ্গে নিরামিষ দিনে পরিবেশন করুন, দেখবেন যা জমে যাবে। একবার যদি তৈরি করে খান না, জীবনে ভুলবেন না, এসব এত টেস্টি, এত ভালো লাগবে। আপনার রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট করে কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আজকে আমার ভিডিওটা এখানে শেষ করছি।